আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো সবার পরিচিত মেডিসিন বা ক্রিম নিয়ে, যেটার নাম হচ্ছে Betameson N cream. এটা কি কাজে লাগে, কারা কারা ব্যবহার করতে পারবে, ক্রিমটির পার্শ্ব প্রতিক্রিয়া কি কি এবং কোন কোন বিষয়ে সতর্কতা থাকা উচিত, সবকিছুই বিস্তারিত জানবো আজকের এই ভিডিও। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, পেজে নতুন হয়ে থাকলে পেজটি ফলো দিয়ে রাখুন আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটির মূল পয়েন্টে যাওয়া যাক। Betamethasone N cream হলো একটি অ্যান্টিবায়োটিক বা স্টেরয়েড ক্রিম, যেটাতে রয়েছে বেটামেথাসন ও নিওমাইসিন। বেটামেথাসন হলো একটা স্টেরয়েড যা চুলকানি, ফুলা ও লালচে ভাব এবং চর্মরোগ কমাতে সাহায্য করে। অন্যদিকে নিওমাইসিন হলো একটা অ্যান্টিবায়োটিক যা ত্বকে থাকা জীবাণু বা ব্যাকটেরিয়া সংক্রমণ প্রতিরোধ করে। এবার আসুন ক্রিমটি কোন কোন রোগের জন্য ব্যবহার করা যায়। ক্রিমটি মূলত একজিমা, সোরিয়াসিস, অ্যালার্জিজনিত চুলকানি, সংক্রমণ সহ ত্বকে লালচে ভাব বা ফুলা কমায়। ক্রিমটি আরেকটি গুরুত্বপূর্ণ উপকারিতা হলো মুখের কালো দাগের জন্য ব্যবহার করা হয়। ক্রিমটির ব্যবহার বিধি হলো রাতে একবার পরিষ্কার এবং শুকনো ত্বকে হালকা করে ক্রিমটি মাখতে হবে, তবে ডক্টরের পরামর্শ নেওয়া ভালো। ক্রিমটির কিছু সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন ত্বক পাতলা হয়ে যাওয়া, ত্বকে সাদা দাগ হয়ে যাওয়া, অতিরিক্ত চুলকানি বা জ্বালা হতে পারে। তবে এটি সবার ক্ষেত্রে নয়। ক্রিমটি দীর্ঘদিন ব্যবহার করা উচিত। ক্রিমটি দীর্ঘদিন ব্যবহার করলে স্টেরয়েডের কারণে শরীরের প্রাকৃতিক হরমোনের ভারসাম্য নষ্ট হতে পারে। এই বেটামেসন এন ক্রিমটির সতর্কতা হলো, ক্রিমটি ব্যবহারের পূর্বে অবশ্যই একজন স্কিন ডাক্তারের পরামর্শ নিন। শিশুদের ক্ষেত্রে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। আর ক্রিমটি ব্যবহারের সবচেয়ে বড় সতর্কতা হলো, ক্রিমটি ব্যবহার করা অবস্থায় অবশ্যই দিনের বেলায় বাইরে যাওয়ার আগে বা চুলার কাছে যাওয়ার আগে সানব্লক ক্রিম ব্যবহার করতে হবে। আশা করি ভিডিওটি থেকে কিছুটা হলেও উপকার পেয়েছেন।